আসসালামু আলাইকুম সবাইকে। সাহিত্যে খেলা এর গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান পর্বে দ্বিতীয় পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। এই পর্বে আমরা সমাধান করছি একান্ন থেকে একশো পর্যন্ত এমসিকিউ, যেগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। সাহিত্যে খেলা প্রবন্ধে জীবজগতে একমাত্র নিষ্কাম কর্ম কি? জীবজগতে একমাত্র নিষ্কাম কর্ম হচ্ছে খেলা করা। সৃষ্টির মধ্যে কবি ও বিশ্ব স্রষ্টার সাদৃশ্য হচ্ছে আনন্দের মধ্যে। কবি ও বিশ্ব স্রষ্টার সাদৃশ্য বা মিল রয়েছে কোথায়? আনন্দের মধ্যে। সৃষ্টি তার লীলামাত্র, এখানে তার বলতে কাকে বোঝানো হয়েছে? ঈশ্বরকে। কার সৃষ্টি ও বিশ্ব সৃষ্টির অনুরূপ? দেখো কবির। সাহিত্যে খেলা প্রবন্ধ অনুসারে সাহিত্যের উদ্দেশ্য কি? আনন্দ দেওয়া। সাহিত্যের উদ্দেশ্য হচ্ছে আনন্দ দেওয়া। সাহিত্যে খেলা প্রবন্ধে মনোরঞ্জন বলতে কি বোঝানো হয়েছে? দেখো মনের সন্তোষ সাধন। মনের সন্তোষ সাধন হচ্ছে মনোরঞ্জন। সমাজের মনোরঞ্জন করতে গেলে সাহিত্য স্বধর্মচ্যুত হয়ে পড়ে কেন? দেখো মনোরঞ্জন সাহিত্যের উদ্দেশ্য নয় বলে। দুর্লভ শব্দটির অর্থ কি দাঁড়ায়? দেখো যা সহজে লাভ করা যায় না। কাব্যজগতে যার নাম আনন্দ তারই নাম বেদনা কেন? দেখো পাঠকের রুচির পরিবর্তনের কারণে। পাঠকের রুচি যেহেতু পরিবর্তন হয় সেজন্য যার নাম আনন্দ তার নামই বেদনা। পাঠক সমাজকে আনন্দ দিতে গেলে তারা বেদনাবোধ করেন কেন? দেখো কাব্য জগতে যার নাম আনন্দ তারই নাম বেদনা বলে। সাহিত্য রাজ্যে খেলনা পেয়ে কার মনোতুষ্টি হতে পারে? পাঠকের। বৈশ্য লেখকের পক্ষেই শুভ্র পাঠকের মনোরঞ্জন করা সঙ্গত। উক্তিটিতে লেখকের কোন মনোভাব প্রকাশ পেয়েছে? লেখক পাঠক সম্পর্কের স্বরূপ উদ্ঘাটন। কাব্য জগতে যার নাম আনন্দ তারই নাম বেদনা। সাহিত্য খেলা প্রবন্ধে সস্তা শব্দটির অর্থ কি? খেলো করা। প্রমথ চৌধুরী পাঠক সমাজের কি না করার পরামর্শ দিয়েছে? মনোরঞ্জন। কোনটি সুভাষিত উক্তি? দেখো সাহিত্যের উদ্দেশ্য সকলকে আনন্দ দেওয়া, কারো মনোরঞ্জন করা নয়। কবির মতিগতি কার মতিগতির সম্পূর্ণ বিপরীত? শিক্ষকের।
শিক্ষা কি? শিক্ষা হচ্ছে মানুষের ভেতরের মানুষকে জাগিয়ে তোলে। শিক্ষা ও সাহিত্য পরস্পর বিপরীত। বাধ্য শব্দটির বিপরীতার্থক শব্দ কোনটি? অবাধ্য। লেখকের মতে শিক্ষার কাজ কোনটি? দেখো, মানুষের মনকে বিশ্বের খবর জানানো। শিক্ষা ও সাহিত্যকে সাহিত্যে খেলা প্রবন্ধে তুলনা করা হয়েছে। দেখো, জ্ঞান ও আনন্দরূপে। সাহিত্যের উদ্দেশ্য কোনটি? দেখো, আনন্দদান করা। কোন বস্তু লোকে নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও গলাধঃকরণ করতে বাধ্য করা হয়? অর্থাৎ আমার ইচ্ছে নেই, তারপরেও আমাকে কিন্তু পড়তে হয়, তো সেটা কি? দেখো, শিক্ষা। সাহিত্যে খেলা প্রবন্ধে লেখকের মতে কাব্য কি নয়? দেখো, সংবাদপত্র। কাব্য সংবাদপত্র নয়। লেখকের মতে সাহিত্যের উদ্দেশ্য কোনটি? দেখো, মানুষের মনকে জাগানো। শিক্ষার উৎস কোনটি? সংবাদপত্র। আনন্দের ধর্মই এই যে তা সংক্রামক উক্তিটির তাৎপর্য হল আনন্দ স্বভাবত অন্যের মধ্যে সম্প্রসারিত হয়। কাব্যরস নামক অমৃতে আমাদের যে অরুচি জন্মেছে, লেখকের মতে এজন্য দায়ী কে বা কারা? School master. School মাস্টাররা কিন্তু দায়ী কাব্যে আমাদের কেন অরুচি সেজন্য। কিসের ধর্মই সংক্রামক? দেখো, আনন্দের। একালে সাহিত্যের ভার নিয়েছেন কারা? দেখো, একালে সাহিত্যের ভার নিয়েছে স্কুল মাস্টারেরা। শিক্ষকের কাজ হচ্ছে কাব্যকে উপরে সবগুলো এখানে দেখো বধ করা, তারপরে শবচ্ছেদ করা, তথ্য আবিষ্কার করা, সবগুলোই শিক্ষক কিন্তু একটা কাব্যকে পুরো ভেঙে ভেঙে প্রত্যেকটা শব্দ বিশ্লেষণের মাধ্যমে শিক্ষার্থীদের বোঝাবে, সেটাই কিন্তু বলা হয়েছে। কার মতিগতি শিক্ষকের মতিগতির সম্পূর্ণ বিপরীত? কবির। প্রমথ চৌধুরীর মতে আমাদের শিশুরা খেলতে চায় কিন্তু পড়তে চায় না। কোন কথাটি স্বীকার করতে শিক্ষকগণ অপ্রস্তুত? দেখো, সাহিত্য রচনা যে আত্মার লীলা। কাব্যে অরুচির দায় থেকে শিক্ষার্থীদের মুক্তি দিতে কিসের প্রয়োজন? দেখো, স্বেচ্ছায় বই পড়ার আগ্রহ সৃষ্টি। সাহিত্যের খেলা প্রবন্ধে পড়বার ও বোঝবার বিষয় কোনটি? কাব্য। প্রমথ চৌধুরীর মতে কোন দুটির মধ্যে দা কুমড়া সম্পর্ক? কাঁচ ও হীরা। হীরক ও কাঁচ যমজ হলেও সহোদর নয় উক্তিটিতে কোন ধরনের ভাব প্রকাশ পেয়েছে? সহার্থক। পাথুরে কয়লা হীরার সবর্ণ না হলেও স্বগোত্র, এখানে কোন অর্থে দুইটি স্বগোত্র? দেখো, কয়লা থেকে হীরার জন্ম হয় বলে। আমরা সাহিত্যে হীরাকে কোনটি বলে নিত্য ভুল করি? কাঁচ।
সাহিত্য ছেলের হাতের খেলনা নয়, উক্তিটি কার? প্রমথ চৌধুরীর। মনোজগতে কার কাজ কবির কাজের ঠিক উল্টো? শিক্ষকের। সাহিত্যে খেলার ছলে শিক্ষা দেয় উক্তিটি তাৎপর্য হল আনন্দের সঙ্গে শিক্ষা গ্রহণ। রোদ্দার জন্মস্থান কোথায় অথবা ভাস্কর রোদ্দা কোন দেশের নাগরিক? ফ্রান্স। রোদ্দা কে? দেখো ভাস্কর। রোদ্দা ছিলেন একজন বিশ্ববিখ্যাত ভাস্কর ঢাকা। নরকের দুয়ার কার শ্রেষ্ঠ কীর্তি? রোদ্দা। প্রবৃত্তি শব্দটির অর্থ কি? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানাবে।